অবশেষে পশ্চিমবঙ্গ সরকার স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্টের একটি রুলস কিন্তু জারি করলো। এই গেজেট নোটিফিকেশানটি আপনারা ওয়েবসাইট ভিজিট করে পেয়ে যাবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 20/3/2025 তারিখে এই মেমো নাম্বার সহ বিকাশ ভবন সল্টলেক এই অফিসের তরফ থেকে। যাই হোক, এই নোটিশটি আপনারা পেয়ে যাবেন banglarshiksha.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে। আপনারা যারা বিএড এবং ডিএলএড বা সমতুল কোর্স স্পেশাল এডুকেশনের উপরে করে বসেছিলেন দীর্ঘদিন, তাদের জন্য কিন্তু বিরাট সুখবর এটি এবং আপনাদের প্রত্যেকের কিন্তু ভাগ্য খুলতে চলেছে। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যত স্কুল রয়েছে প্রত্যেকটি স্কুলে একটি করে পোস্টেও যদি স্পেশাল এডুকেটরদের রিক্রুটমেন্ট করা হয়, আশা করা যায় আপনারা প্রত্যেকেই চাকরি পেয়ে যাবেন। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন, আর সময় নষ্ট না করে আপনারা কিন্তু আদা জল খেয়ে প্র্যাকটিস করতে লেগে যান। এ ব্যাপারে বিস্তারিত তথ্য আপনারা আমার থেকে জেনে নিতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে চিলড্রেন পয়েন্ট স্কুলের তরফ থেকে। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই স্কুলটিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে দুটি সাবজেক্টে পার্মানেন্ট টিচার পদে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 19/3/2025 তারিখে এই রেফারেন্স নাম্বার সহ। আবেদন করতে পারছেন অ্যাকচুয়াল যে যে পোস্টে সেটা দেখে নিন। আপনারা বেঙ্গলি সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং ফিজিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। সিবিএসই সিলেবাসকে খুব ভালো করে আপনাদেরকে দেখতে বলবো এবং একই সঙ্গে ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে সেই বিষয়টিকে মাথায় রেখে প্র্যাকটিস করতে বলবো। রেসিডেন্সিয়াল স্কুল হওয়ায় আপনাদেরকে হয়তো ইনস্টিটিউশনে থেকে চাকরিটা করতে হতে পারে, তবে সেই বিষয়টি কর্তৃপক্ষের সঙ্গে আপনারা আলোচনা করে নির্দিষ্ট করবেন। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে এখানে আপনারা আবেদন করতে পারছেন। সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে হবে। কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে সেটি নোটিশে মেনশন করা আছে, আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা মনে রাখুন। অর্থাৎ বেঙ্গলি সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে, আর যারা ফিজিক্স সাবজেক্টে আবেদন করবেন তাদের এমএসসি ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। তবে পাশাপাশি আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে যদি প্রায়র এক্সপিরিয়েন্স থেকে থাকে এবং ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডে আপনারা যদি পড়াশোনা করে থাকেন তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আপনারা এই নিয়োগে অংশ নিতে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 24শে মার্চ 2025 মানডেতে সকাল 9:30টার মধ্যে আপনাদেরকে ইনস্টিটিউট ক্যাম্পাসে কিন্তু রিপোর্ট করতে হবে। চেষ্টা করবেন অন্তত 1 ঘন্টা আগে পৌঁছে যেতে। আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাবেন সেদিনকে একটা সেট কিন্তু আপনাদেরকে জেরক্স করতে হবে সমস্ত টেস্টিমোনিয়ালসের, এবং সাথে অবশ্যই বায়োডাটা দেবেন। ফ্রেশ অ্যাপ্লিকেশান আপনারা লিখতে পারেন এবং অ্যাপ্লিকেশানটি প্রিন্সিপালের অনুকূলে কিন্তু লিখবেন।
আপনারা খামও সাথে করে নিয়ে যাবেন এবং ছবিও কিন্তু সাথে করে নিয়ে যাবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এগুলিকে আপনারা একটু স্ক্রিনশট আকারে নিয়ে রাখতে পারেন কিংবা আমি মুখে বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। আপনারা ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে রাখুন, childrenpoint7@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবর যেমন অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন, এছাড়া কন্ট্যাক্ট নাম্বারগুলিতেও যোগাযোগ করতে পারেন, অর্থাৎ 7001452634 অথবা 9733765084, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে। এছাড়া এই নিয়োগ নোটিশটিকে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন বা বিস্তারিত তথ্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেও জেনে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া মাঝে যে অফিসিয়াল ওয়েবসাইটটি লেখা রয়েছে, এই ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করবেন, অর্থাৎ www.childrenpoint.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এটি কিন্তু আপনারা ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে 24 তারিখে ইন্টারভিউ দিতে যাবেন। আপনারা এই অ্যাড্রেস বরাবরই কিন্তু 24 তারিখে ইন্টারভিউ দিতে যাবেন, অর্থাৎ SH 7 road, Naradeul, Keshpur, Paschim Medinipur, West Bengal, pin code হচ্ছে 721260। আপনারা এই অ্যাড্রেসে 9:30টার মধ্যেই কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, সে ব্যাপারে আগাম কিন্তু প্রিপারেশন নিয়ে তবেই যাবেন এবং ইংলিশে কমিউনিকেশন করতে হতে পারে সেই বিষয়টিকেও মাথায় নিয়ে তবে ইন্টারভিউ দিতে যাবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মা দুর্গা এডুকেশনাল ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হয়েছে। বিভিন্ন পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। প্রি প্রাইমারি স্টাফ পদে, চাইল্ড কাউন্সিলর পদে, mathematics teacher, English teacher, science teacher, SST teacher, Hindi teacher এবং কম্পিউটার টিচার পদে আবেদন করা যাচ্ছে। প্রত্যেকটি পদই কিন্তু এখানে পার্মানেন্ট পদ। অ্যাপ্লাই করতে হবে এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে, অর্থাৎ 9457056754, এই নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিন। সিটেট কোয়ালিফাই করা ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা এই নিয়োগে কিন্তু অংশ নিতে পারেন এবং নিলে আপনাদেরকে কিন্তু এক্সট্রা প্রিভিলেজ দেওয়া হতে পারে। যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত মনে করবেন দ্রুত এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং এই পদগুলিতে অ্যাপ্লিকেশন করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিএড ইনস্টিটিউশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে কুচিঘাটা, আহমদপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম, পিনকোড হচ্ছে 731201, ওয়েস্ট বেঙ্গল। এই অ্যাড্রেসে বিজ্ঞপ্তিটি 20/3/2025 তারিখে বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করতে পারছেন লেকচারার হিসাবে পার্সপেক্টিভস ইন এডুকেশন সাবজেক্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া বেঙ্গলি সাবজেক্টে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টেও আবেদন করতে পারছেন।
এনসিটিই 2014 সালে যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। আবেদনপত্র আপনারা 7 দিনের মধ্যে ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস হলো এটি, অর্থাৎ tarashankarbed@gmail.com। আবারও বলছি, tarashankarbed@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। আর আপনারা কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি জেনে নিতে 9614877452 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের রেপুটেড ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 20/3/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউশনটির নাম হচ্ছে দেশবন্ধু বিএড কলেজ। ইনস্টিটিউশনটি এনসিটিই দ্বারা মান্যতাপ্রাপ্ত ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউশনটির ভিলেজ হচ্ছে মহিষমারি, পোস্ট অফিস হচ্ছে নাতিয়াল, পুলিশ স্টেশন হচ্ছে সাগরপাড়া, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে 742308। এই অ্যাড্রেসে এই অ্যাড্রেসটির স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনারা এই অ্যাড্রেস বরাবর সরাসরি চিঠি পাঠিয়ে দিতে পারেন। আবেদন করতে পারবেন প্রিন্সিপাল পোস্টে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরস পোস্টে। মূলত নেওয়া হচ্ছে বিএড ডিপার্টমেন্টের জন্য, এছাড়া ডিএলএড ডিপার্টমেন্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। বিএড ডিপার্টমেন্টে আবেদন করতে পারছেন এই পদগুলিতে। দেখুন, প্রিন্সিপাল পোস্টে, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে এবং বায়োসায়েন্স সাবজেক্টে প্রত্যেকটিতেই কিন্তু একটি করে ভ্যাকান্সি রয়েছে। 10 দিন হাতে থাকছে, এই 10 দিনের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশান বাই পোস্টে যেমন পাঠাতে পারেন, ইমেল অ্যাড্রেস বরাবরও কিন্তু পাঠিয়ে দিতে পারেন। ডিএলএড ডিপার্টমেন্টেও কিন্তু পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবেদন করতে পারবেন এডুকেশন সাবজেক্টে, বেঙ্গলি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, সায়েন্স সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং মিউজিক সাবজেক্টে। প্রত্যেকটিতেই কিন্তু একটি করে পোস্ট রয়েছে। এনসিটির গাইডলাইন মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। তাই অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগে বিএড এবং ডিএলএড কলেজে কাজ করবার জন্য সেটি জেনে নিতে আপনারা এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করে জেনে নিতে পারেন। আপনারা যদি দুটি ডিপার্টমেন্টেই কাজ করবার যোগ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই খামের উপরে সেটি উল্লেখ করে দেবেন কিংবা মেল করলেও সাবজেক্ট লাইনে সেটিকে উল্লেখ করে দেবেন। আপনারা আবেদন করে দিন এই অ্যাড্রেস বরাবর। আপনারা খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the chairman অথবা প্রেসিডেন্ট, যে কোনো একটি লিখে দিন। দিয়ে কলেজের নামটি লিখুন দেশবন্ধু B.A. College, তারপরে লিখুন মহিষমারি, জলঙ্গি, মুর্শিদাবাদ। পিনকোড আমি আগেই উল্লেখ করেছি, আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। এই পিনকোডটিকে কিন্তু আপনারা শেষে বসাবেন কিংবা এই ফুল অ্যাড্রেসটিকে কিন্তু আপনারা খামের ডান দিকে বসিয়ে দেবেন। তারপরে খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। পিনকোডটি যেখানে শেষ করছেন, এই পিনকোডটি মানে খামের ডান দিকে কলেজের অ্যাড্রেসটি যেখানে গিয়ে শেষ করছেন তার নিচে এই বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলি রয়েছে তার মধ্যে যে কোনো একটি বা একাধিক নাম্বার কিন্তু আপনারা বসিয়ে দিতে পারেন। উল্লিখিত এই নাম্বারগুলি কিন্তু আপনারা বসাবেন, কিংবা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে এই নাম্বারগুলিতেও কিন্তু আপনারা কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন।
যারা মেল করবেন তারাও কিন্তু চেয়ারম্যান কিংবা প্রেসিডেন্টের অনুকূলেই অ্যাপ্লিকেশন পাঠাবেন এবং সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটি যেমন উল্লেখ করবেন, আর কভার লেটার দিলে বর্তমান পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন: deshbandhubedcollege@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনারা অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। আমার সঙ্গে যোগাযোগ করে নিতে কমেন্ট বক্সে কমেন্ট করুন কিংবা ডেসক্রিপশন বক্সটা চেক করুন, যোগাযোগ করবার লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করে যুক্ত হয়ে যান। আমার সঙ্গে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামেও কথা বলতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 20/3/2025 তারিখে জারি করা হয়েছে। বিএড, ডিএলএড এবং একই সঙ্গে প্রপোজড এমএড কলেজের জন্য রিক্রুটমেন্ট করা হতে চলেছে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। আবেদনপত্র আপনাদেরকে 10 দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে। মাথায় রাখবেন, 20/3/2025 তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি কিন্তু জারি করা হয়েছে। আবেদন করতে পারছেন অ্যাকচুয়াল যে যে পোস্টে সেটা এবার একটু বলে দিই। প্রিন্সিপাল পোস্টে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে, অ্যাসোসিয়েট প্রফেসর পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলিতে: Bengali, English, history, geography, political science, education, foundation, physical science, mathematics, life science, Sanskrit, physical education এবং নন টিচিং পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। নেওয়া হচ্ছে তিনটি ডিপার্টমেন্টের জন্য, অর্থাৎ বিএড, ডিএলএড এবং প্রপোজড এমএড। এই তিনটি কোর্সের জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করবার যোগ্য হয়ে থাকেন এনসিটিই নিয়ম অনুযায়ী, তাহলে আপনারা অ্যাপ্লিকেশন কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু ড্রপ করবেন, কিংবা এক অ্যাপ্লিকেশন করলেও আপনারা সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করছেন সেটি অবশ্যই উল্লেখ করে দেবেন। রিক্রুটমেন্ট করা হবে এনসিটিই 2014 সালের যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য এনসিটিইর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট আপনারা ভিজিট করে নিতে পারেন। আবেদনপত্র পাঠানোর জন্য স্ক্রিনে দেওয়া যে ইমেল অ্যাড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করবেন: office.betacedu@gmail.com। এই ইমেল অ্যাড্রেসটি যখন ব্যবহার করবেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করছেন সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবেন। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি ভালো করে জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 7029728178 অথবা 8100225549, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও দ্রুত যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।